ভাই রে ভাই, বাংলাদেশে জন্মগ্রহণ না করলে যে কত বিনোদন যে মিস করতাম আল্লাহ জানে। বাংলাদেশের বাঁশতলা থেকে রাজনৈতিক সংসদ পর্যন্ত বিনোদনের বিনোদন। বিগত দিনগুলো তো ওবায়দুল কাকার কাকা শুনে ঘুম ভাঙল, এখন আর তা হয় না। খুব মিস করতেছে ওবায়দুল কাকাকে, সাথে মমতা কাকেও কিন্তু কম মিস করি না। সংসদে যায় না গান শোনাইছে, মনটাই তো জুড়ে যায়। গত কয়দিন আগে শুনলাম তার নাকি ডিম থেরাপি দিছে। বিষয়টা খুব বেশি হয়ে গেল না? এত বড় একজন শিল্পীকে তাও আবার ডিম থেরাপি? আবারও যদি সামনে পাইতাম মন ভইরা বলতাম, তলায় গান গাইতেন তো ভালোই ছিলেন, সংসদে যায় গান গাওয়ার কি দরকার ছিল? যাক, নসিবে যা আছে আর কি, তাকদিরের লিখন তো আর কেউ পাল্টাইতে পারে না। ইদানিং আবার সোশ্যাল মিডিয়ায় ঢুকলে দুইটা মঙ্গল গ্রহ থেকে আসা অদ্ভুত প্রাণীর মারামারি দেখতে পাই। বেবি একটার নাম লাইলা, অন্যটার নাম মামুন। আমার মনে হয় এই অদ্ভুত প্রাণীগুলো এক্সপ্রেসটির থেকে পড়ে গিয়েছিল ভুলক্রমে। হতভাগা দুইটি বাংলাদেশের কপালেই জুটল। ওই যে বললাম, বিনোদনের আর এক নাম বাংলাদেশ। সৃষ্টিকর্তা তাই দয়া করে এই দুইটা বেঙ্গল প্রাণীকে বাংলাদেশে ফেলাইছে। থাক, আজকে যাই, আমার আবার অন্য কাজ আছে। ভালো থাইকেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে আপনার বৃদ্ধাঙ্গুল দিয়ে সাবস্ক্রাইব বাটনে একটা জোরে চাপ দেন।